আসসালামু আলাইকুম, আমি ফিরোজ ব্রুনাই প্রবাসী। আজকে আসলাম ব্রুনাইতে। একটা ভাই দেখেন এখানে বসে আছে, তার কাছে কিছু কথা বলবো বা শুনবো যে সে কতদিন ধরে ব্রুনাই আসছে আর কিভাবে কি চলতেছে। ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই দেশের বাড়ি কোথায়?
দেশের বাসা মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। ব্রুনাইতে কতদিন ধরে আইছেন?
আমার এই 17 মাস চলে।
17 মাস। কত টাকা দাঁড়ছিলেন ভাই?
আসছিলাম 4,70,000।
তাতে মোটামুটি ব্রুনাই ডলার হিসেবে কত টাকা মাসে ইনকাম করতে পারেন এখন বর্তমানে?
ব্রুনাইয়ের মাসে বাংলা টাকা 50,000 টাকা, 40,000 টাকা মাসে ইনকাম করি।
তো দেখেন প্রায় 4 লক্ষ কত টাকা দাঁড়ছেন?
4,70,000।
4,70,000 টাকা দেয়। দেখেন প্রায় 50,000 60,000 টাকার মতো ইনকাম করে। আলহামদুলিল্লাহ, ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, খেয়ে দেয়া সুখে।
যাই, আসলে যারা বলে যে ব্রুনাইতে ইনকাম কম, আসলে টাকা আছে সব দেশেই, তারপরে বিদেশ হলো কপাল। দেখেন এই ভাই 4 লাখ টাকা দাঁড়ছে, মোটামুটি 50-60 হাজার টাকা বেতন পায়। আলহামদুলিল্লাহ, সবকিছু মিলাই পরিবারকে কত টাকা দিতে পারেন?
আসলে খেয়ে দিয়ে তেমন কিছু না, আমি 35 থেকে 40,000 টাকা দিয়ে থাকি।
ও, যাক, তাও খারাপ না মোটামুটি। কিন্তু বিদেশ আসলে আসলে 50 60 70 1 লাখের নিচে বর্তমানে যে অবস্থা, সবকিছু দাম বেশি, 1 লাখের নিচে বেতন পেলে আমি যা মনে করি আসলে বিদেশ থাকা খাওয়া অনেকটাই কষ্ট হয়ে যায়। তারপরে ওই ভাই বলতেছে অনেকটাই ভালো আছে। তো ব্রুনাইতে আসলে চলতে গেলে খাইতে গেলে কত হাজার টাকা লাগতে পারে একটা মানুষের, যদি বলতেন?
যদি একটা মানুষ স্বাভাবিক চলাফেরা করতে চায় তাহলে তার নিম্নে ব্রুনাই ডলার 700 থেকে 800 টাকা ইনকাম হতে হবে। তারপরে দেখা গেছে যে খাবারের জন্য 150 টাকা বা 200 টাকা রাখলো, সে 50 থেকে 60 হাজার টাকা বাংলাদেশে পাঠাইলে একটা ফ্যামিলি খেয়ে দিয়ে বাঁচতে পারে। কেননা বাংলাদেশের যে অবস্থা, বাংলাদেশের খুব ভয়াবহ অবস্থা, ওইখানে জিনিসপত্রের দাম অনেক বেড়ে গেছে। তো এই হিসাবে 50 থেকে যেমন 60 থেকে 70 হাজার টাকা হলে একটা ফ্যামিলি খেয়ে দিয়ে বাঁচতে পারে।
অবশ্যই অবশ্যই। তো ধন্যবাদ ভাইকে, অনেক সুন্দর কথা বলছে, গুরুত্বপূর্ণ। অনেকে কমেন্ট করে থাকেন, সেই হিসাবে ভিডিওটা বানাইলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।